খাস করি আমার ভাই মৌলানা আমজাদ হুসাইন সাহেবের বেমারটা আপনি শিফা করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দায় কত কুরআনের মেহনত আর কত খেদমত হল করিয়া গেছে আল্লাহ। জীবনে একটা খেদমত যদি তোমার কাছে কবুল হয় আল্লাহ, তোমার বান্দার হালত তুমি রহম আর করম ফরমাও, তান বেমার আজারটা শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও। যত মুসলমানের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের দিলের জায়জ মুকাসিদ রে পুরা করিয়া দেও। যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতের বান্দা হল আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতকান ফাতিছি রে দয়াল আল্লাহ। আমার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছে দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়ার আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়া ধ্বংস করিয়া আল্লাহ।
আল্লাহ আমরার গুনার কারণে দুস্তার দুশ্মন তো ফালাইয়া বেইজ্জত ফান করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আর জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও। ই জমাত অনেক আছে খেরর মা নাই, খেরর বাবা নাই। আল্লাহ আপনার কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা দান ফরমাও। আল্লাহ আমরার মায়ের বাবায় কত মেহনত মুজাহিদা করি আমরা জমিন খান লালন পালন করছেন যে দয়াল, আজ কবরের হাওলা হয়ে গেছেন। প্রত্যেক কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মায়ের বাবার বেমার আজারতে শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, হর হরির খানদান তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত বেমারি হল আছেন প্রত্যেক বেমারি হল বেমারটা আপনি শিফা করিয়া দেও। আল্লাহ আল্লাহ আপনি আমরা প্রত্যেকের জিসমানি রুহানি কলবি বদনি বেমারটা শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, খাস করি আমার ভাই মৌলানা আমজাদ হুসাইন সাহেবের বেমারটা আপনি শিফা করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দায় কত কুরআনের মেহনত আর কত খেদমত হল করিয়া গেছে। আল্লাহ জীবনে একটা খেদমত যদি তোমার কাছে কবুল হয়, আল্লাহ তোমার বন্দার হালত তুমি রহমার করম ফরমাও, তান বেমার আজারটা শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও। যত মুসলমানের দোয়ার দরখাস্ত করছেন প্রত্যেকের দিলের জায়জ মুকাসিদ রে পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া আল্লাহ কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আল্লাহ ভারতের কোনায় কোনায় পৃথিবীর কোনায় কোনায় আমার যত মুসলমান আওলাদ হল আছেন আল্লাহ, ইতায় মা বাবা সারিয়া ভাই বোন সারিয়া বিদেশের জমিনকে সন্ডে দয়াল, ইতারে হর নৌনার বিপদ আপদ আর অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করব। প্রতিদিন শোনা যায় আল্লাহ বিদেশের জমিনে আমার ভাইয়ান অ্যাক্সিডেন্টে মারা গেছেন, বিভিন্ন লাইনে মারা গেছেন আল্লাহ, ইতারে আপনার কুদরতর ডাইন হাত খানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে হর নৌনার বিপদ আপদ থেকে আপনি হেফাজত করিয়া। ইয়া আরহামার রাহিমিন, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও। আল্লাহ বিশেষ করিয়া সাউথ আফ্রিকার জমিনে সুদানের মুসলমানের হেফাজত ফরমাও। আল্লাহ আল্লাহ নিরীহভাবে ইতারে হত্যা করার দে দয়াল, আমরা টেকাও নাই, ক্ষমতাও নাই, পয়সাও নাই রে দয়াল। আল্লাহ ইতার সাহায্য করার আমরার কাছে দ্বিতীয় কোনো রাস্তাও নাই আল্লাহ। একমাত্র তাহাজ্জুদের সময় এখানে তোমার মায়ার বন্দা করলেই আমি গুনাহগারে হাত খান ফাতিছি। আল্লাহ ইতা সুদানের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ মায়ানমার রোহিঙ্গার মুসলমানের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ চীনের মুসলমানের হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, ই জমাতো আমার অনেক বিদেশি ভাই এখন আছেন আল্লাহ, ইতা বিদেশের জমিন তখন দে দয়াল, ইতারে হন উনার বিপদ থেকে হেফাজত করিও, হালাল রুজি ইতারে বেশি বেশি করে মালামাল করিও। আল্লাহ ইতা বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ, ইতারে তোমার হাতখান আমানত রাখিয়া দে দয়াল, ইতারে দিলা আপনারা তো আমানত খান করছি, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না। আয় মওলায়ে করিম আল্লাহ, আপনি আমরা প্রত্যেকের সমস্যারে আপনার গায়ব থেকে সমাধান করিয়া দেও। আপনি আমরা প্রত্যেকের আটকাইল গাট হলে আপনার দয়া মায়া দি ছুটাইয়া দেও রে দয়াল। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীর উসিলে আপনি আমার প্রত্যেকের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম নবীজির খেদমতে পৌঁছাইয়া দেও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।